শোন, আগে পড়ে গেলি। শোন, ওরে সাথে তো কাজ ধরে পারবে না রে, খেলায় জিততে হবে, বুঝতে পারলি? চল।
কি ডুয়ো খেলে আজকে এটা আরো ছাড়বো না। হয় নিজের প্লেয়ার হয় তার দাঁড় প্লেয়ার যার ভাই তোরা দেখা দিয়ে যায় ভাই ভাই এটা আরো ছাড়বো না আজকে।
আমার প্লেয়ার কলা গাছের সাথে গুতোগুতি করে কা বুঝলাম না।
এটা আরো ছাড়বো না আজকে, যা হয় নিজের প্লেয়ার হয় তার পরের প্লেয়ার হয়। এ চল, আজ ভাঙিয়ে খেয়ে আসবো, দিতেই আসবো।
খেলার আগেই তো তুমি ভেঙে ফেলছো।
ভাঙবোই আনে আজকে, ছাড়বোই না আনে, দেখা উড়িও ফেলবো।
চলো।
চল।
আচ্ছা, খেলা শুরু হবে। এই এই লাইন দে, এই ওটা ওটা লাইন দে, লাইন দে, দাঁড়া দাঁড়া, এই যে দাঁড়া, এইভাবে দাঁড়া, এই লাইন দে, দাঁড়া দাঁড়া, ওই গ্রুপ ঠিক করতে আসি, দাঁড়া, ওই দাঁড়া, ওই জায়গা। এই এই রেডি হ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। প্লেয়ার রেডি হয়ে গেছে, আমি মাঝখান দিয়ে ডাক দিয়ে নি। রেডি তো? দুই গ্রুপ রেডি? হ্যাঁ লাগে পড়ো।
হ্যাঁ।
এই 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 কি হাডুডু খেলা না তোমার রেসল খেলতে? সরে, আবার এবার তোরা দিবি। এই হ্যাঁ আরে একবারে শেষ, এক রেস খেলতে আসো।
ও ওরে আর মাথা ভেঙে গেছে রে।
এই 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 এই
আমার মারছিল সেমন ঠিক পাইছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি লিপারি কত, 2 নম্বর লিপারি কত? হ্যাঁ ভাঙিয়ে হেলা দেবো আজকে, ভাঙিয়ে হেলা দেবো।
দিছি এটা রেফারির উপরে কথা বলি দিছি। এই ওটা যা, হ্যাঁ দৌড় দৌড়।
জোরে আজ জিতে যাবো, জিতে তো হইল না, কারণ কি হাতে কি ছাই দিয়ে নেবো না, ধরতে হবে তো এবার।
তারা তো টেক খেলার সাথে মিশিয়ে দিচ্ছে, আজ গাছ ধরেই দেখবো।
এই ওখানে গাছের পাতা।
শালা একসাথে কাছে চলে আসছে রে শালা, এবার তো দেখতে পারলাম না, সামনে তো তোরে দেখবো শালা।